একদিন এক যুবক বুদ্ধের কাছে এসে অভিযোগ করল, ভগবান, আমার জীবনে অনেক কষ্টে ভরা। আমি যতই চেষ্টা করি ততই বাধা পাই, সব কিছু যেন আমার বিরুদ্ধে যায়, কখনোই সাফল্য পাই না। বুদ্ধ তার সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনলেন। বুদ্ধ তখন তাকে নিয়ে গেলেন একটি রাস্তায়। রাস্তা জুড়ে অনেক বড় বড় পাথর পড়েছিল। বুদ্ধ বললেন, তুমি চাইলে এই রাস্তায় বসে কাঁদতে পারো এবং বলতে পারো কেন এই পাথরগুলো আমার পথে, অথবা তুমি চাইলে পাথরগুলোকে একে একে সরিয়ে নিজের রাস্তা পরিষ্কার করতে পারো। প্রত্যেকটা পাথর সরানোর সঙ্গে সঙ্গে তোমার পথ হবে সহজ এবং তুমি গন্তব্যে পৌঁছে যাবে। বুদ্ধ আরও বললেন, এই রাস্তা হলো তোমার জীবনের মতো। তোমার জীবনে যত সমস্যা আছে তা একে একে সমাধান করে সামনে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা বাধা, প্রত্যেকটা সমস্যা তোমাকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে। যুবক তখন বুঝতে পারল জীবনের প্রতিটি বাধাই আসলে সুযোগ, যা তাকে আরও শক্তিশালী ও জ্ঞানী করে তোলে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, বাধাকে দোষ না দিয়ে তাকে সরানোর চেষ্টা করো। প্রতিটা সমস্যা সমাধান করলে তুমি সাফল্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে। জীবনের রাস্তা আমরা নিজেরাই তৈরি করি। এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।